মেয়ে আমার কার টিফিনে দেখেছে ঝিল্লি, কখনো তো খায়নি সেভাবে। কার্তিক পুজোর মেলা থেকে পাপা কত আনে কিন্তু কখনো খায় না সেভাবে। কিন্তু টিফিনে কার দেখেছে ঝিল্লি, সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে মাম্মা ঝিল্লি নিবো। আমি আবার ভাবছি নামটাই বা কীভাবে জানলো, বললো স্কুলে কি একটা নাম বললো, কে নিয়ে এসেছিলো জানি না, অতটাও বুঝতে পারলাম না, নাম অতটাও মনে রাখতে পারছি না, সব ভারী ভারী নাম এখন। এখন সব মাম্মা পাপারা ভারী ভারী নাম রাখে, একদম মিনিংফুল নাম যেটা বলে। তো দেখো যেরম বলেছে ঝিল্লি খাবে, তো এখন হঠাৎ ঝিল্লি কোথায় পাবো, তো বাড়িতে এই টুকটাক যেরমভাবে পারলাম বানিয়ে দিলাম। রেসিপি বেশ ভালো হয়েছিলো খেতে, রেসিপি অন্য একদিন শেয়ার করে দেবো। তারপর দেখো যে মানে এখন না কাপড় জামাগুলো বিকেলবেলায় স্কুল থেকে এসে তারপর তিনটের দিকে কাচি, তো শোকাই তারপরের দিন, তো সকালবেলার ভাঁজ করার টাইম পাই না, মানে টিফিনে রান্না থাকে, আবার ওর খাওয়ার রান্না, ওকে গোছা, মানে সব কিছু পড়ানো তো হয়ে ওঠে না। তো একটা ঘরে কাপড়গুলো রেখে দিই, এসে পরে ভাঁজ করি। আর দেখো একটা ঘর মানে ঘর পুরো গোছানো, শুধু কাপড়গুলো একটা বিছানাতে উপরে রাখা। আর ডাল ভাত আর মাংস ছিল মানে আগের দিন রাত্রেবেলায় রান্না করা, তো অনেকটাই ছিল, তো আর কিছু করিনি, ওই জন্য ডাল ভাত আলু ভাজা। আমার প্রচুর সিম্পল খাবার খেয়ে স্কুল যেতে পছন্দ করে, মাংস টাংস দিলেও দাঁতে ঢুকে যায়, সেটা খেতে অনেক বিরক্ত বোধ করে। তো এই মটরশুঁটি দিয়ে মুগ ডাল প্লেন করে আর আলু ভাজা ব্যাস। আর মাংস বললাম ছিল, সেটাকে একটু গরম করে নিয়েছি। তো যাই হোক, এর টিফিন প্যাক করে দিলাম, এই যে দু একটা ক্রিম বিস্কুট। তারপরে দেখো স্কুলে ঢুক মানে ওকে স্কুলে ঢোকানো হয়ে গেছে, তারপর অপেক্ষা করছি পুরো এগারোটা কুড়ি থেকে আড়াইটা অবধি অপেক্ষা করতে হয়, কিছু করার নেই। তার স্কুল চলাকালীন না মানে ওর একরকম রুটিন চলছে একদম পুরো, মানে স্কুল যায় আসে খায় দায় এভাবেই চলে। তো বোর হয়ে গেছে মেয়ে আমার, হঠাৎ একদিন বলছে স্কুল যাবো না। তোর পাপা বললো চলো আজকে পার্ক থেকে ঘুরে নিয়ে আসি। বলে না কথায় আছে, কথায় না সত্যিও বাস্তবেও, যার মানে যার বাবা আছে তার পুরো পৃথিবী আছে। এটা জানি না এই কথার সাথে কতজন এগ্রি করবে, কিন্তু সত্যি কথা, যার বাবা আছে তার সব আছে পৃথিবীতে। আর মেয়েরা তো বাবার আদরের হয়ই হয়, মানে মেয়ে দুদিন থেকে বলছে তো বাবা একদম মানে কী করবে ভেবে পাচ্ছে না। তো একদিন পুরো পার্কে নিয়ে গিয়ে, স্কুল থেকে না ডাক্তার দেখানো ছিল, যবে থেকে স্কুল যাচ্ছে তা মানে স্কুল যাচ্ছে তবে থেকে সর্দি একটুও ভালো হচ্ছে না, লাগাই আছে প্রত্যেকটা বাচ্চার সর্দি স্কুলে। তো ও আবার বাদ যাবে কী করে, শনি রবি একটু বাদ যায়, আবার যে মানে শনিও তো স্কুল থাকে, তো মানে সে আবার কোথাও যাওয়ার সময় পায় না। তো মানে তারপরে ডাক্তার দেখানো ছিল স্কুল থেকে, ওর নাম ডাক্তার আড়াইটার দিকে রেখেছিলো, তো একবারে পার্কটা ঘুরে টুরে বাড়ি এসেছিলাম। আর একটা করে ড্রেস তো এক্সট্রা দেওয়াই থাকে ব্যাগে স্কুলে, মানে ওদের তো এখন শুধু একটা করে এক্সট্রা ড্রেস আর টিফিন বক্স, জলের বোতল এটাই নিয়ে যেতে বলে। তো দেখো তারপর পার্কে নিয়ে গেছে, মানে কি খুশি, কোনটাতে চাপবে ভেবে পাচ্ছে না, বোর হয়ে গেছিলো স্কুল থেকে। মানে বললামই তো এক রুটিনে হয় না, বড় মানুষরা তো বিরক্ত বোধ করি, মানে কোনটাতে চাপবে ভেবে পাচ্ছে না, সবটাতে একটু একটু করে চাপছে। এদিকে পাপা ব্যালেন্সের জন্য একটা করে দাঁড়িয়ে আছে।
আর আমার পুচু না, মানে ওকে যদি জিজ্ঞেস করা হয় তোমার বন্ধুর নাম কি বলো, তো সুব্রত মণ্ডল বলে, মানে ওর পাপার নাম। তো একটা জিনিস ভালো কিন্তু, মানে বাড়িতেই যদি বন্ধু মানে বাড়িতেই যদি বন্ধু বান্ধব হয় হয়ে যায় মা বাবাই, এর থেকে ভালো কিছু হতে পারে না। তাহলে বলে না, যতই মুশকিলে পড়ে যাও তো সেই মুশকিল থেকে তুমি বেরোতে পারবে। যখন তুমি বন্ধুবান্ধব বাইরে খুঁজতে যাবে, সেই বন্ধুবান্ধব তোমাকে ডোবাবেই ডোবাবে, এটা এক্সপিরিয়েন্স কথা বলে। কিন্তু যদি বাবা মা বন্ধু হয় না, তুমি যতই মুশকিলে পড়ো, কোনো মানে সেই কথাটা যদি বাবা মাকে বলে দিতে পারো, তো তারা কোনো না কোনো উপায়ে তোমাকে মানে বাঁচিয়ে নেবে। এটা এটাও এক্সপিরিয়েন্স বলে। আমার আমিও আমার বাবার সাথে সব জায়গায় যাই, তো এই জিনিসটা মানে বুঝি বল, ওই জন্য বলতে পারলাম। বাবাকে মানে যে কোনো মুশকিলে পড়ার আগে বাবাকে যদি বলে দিই যে বাবা আজকে কেন এরকম হয়েছে, তো বাবা ওই জিনিসটা সলিউশন দিয়ে দেয় বা অন্য কিছুভাবে বলে বা বোঝায়, না বুঝলে ধাক্কা খায় তারপর শিখি, যাই হোক। তো এটাই। এদিকে র্যাবিট ছিল পার্কে, এটা আমাদের মালদা শুভঙ্কর শিশু উদ্যান পার্ক। তো যাই হোক, আর এই কিছু স্লাইডে রেখে মানে খেলতে খুব ভালোবাসে। যাই হোক, একটা অর্ডার করা হয়েছে, এটা এরকম মানে বললামই তো, সে তো কোথাও বাইরে যেতে পারে না, তো বাড়িতেই খেলবে তাই জন্য। তো এর পরের মাসে হয়ে যাবে সেটা, ততক্ষণের জন্য একটু মাঝে মধ্যে পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা আর কি, কোথায় আর যাবে এখন, সে দাদুর বাড়ি এটাও যেতে পারে না। আর যদি মানে কেউ আসে তাহলে ওর স্কুল যাওয়ার মন একদম কেমন হয়ে যায়, তো সেভাবে কেউ আসে না। ওয়েদারটা জানা মানে আসা যাওয়ার মতো নয় একদম, বাতাসটা তো পুরো বাজে বাতাস, কোথাও যে যাবে সেটাও না। রবিবার মানে সারা সপ্তাহটা যাওয়ার পর না রবিবারটা মনে হয় একটু ঘুমায়, তাই জন্য রবিবারও সেভাবে কোথাও যেতে পারে না, যে আশা থাকে তারা চলে আসে। তো দেখো এভাবেই কাটে, মানে পুরো রুটিন একদিন শেয়ার করব, কিন্তু প্রত্যেক দিন ভাবি, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ বাজ করি না, তো হয়ে ওঠে না। আর টিফিনটা যদি কিনে দিই তো ঝামেলাটা কম থাকে, কিন্তু টিফিনটা যদি আমি বাড়িতেই বানিয়ে দিই তো আমার সকালটা পুরো ব্যস্ততার মাঝে মানে মাঝেই কাটে। কিন্তু একজন মেয়ের যদি সাপোর্টিভ হাজব্যান্ড আর একজন মেয়ের যদি সাপোর্টিভ পাপা থাকে, তাহলে আমি যেটা অনেকবার ভিডিওতে বলেছি, তাকে আটকানোর ক্ষমতা পৃথিবীতে কারোর নেই। তো এইদিকে আমার পুচু ভীষণ লাকি, আর ওর পাপাও লাকি, দুজন দুজনের মানে সম্পর্কটাকে ভালো ব্যালেন্স করতে পেরেছে। নয়তো এরকম তো আর বাচ্চা একটা বলে না, বলো যে আমার আমার ভালো আমার বন্ধুর নাম সুব্রত মণ্ডল, তো ভীষণ খুশি হয় শুনে, বললামই তো যে জিনিসটা। বন্ধুবান্ধব মা বাবা হলেই সবথেকে ভালো, মানে মা বাবাও যদি বন্ধুবান্ধব, আজকালকার দিনে বিশেষ করে এই জিনিসটা খুব জরুরি, বাচ্চাকে সে স্পেসটা তৈরি করে দেওয়া যে বাবা মানে বাবা মাকে সে তার বন্ধুবান্ধব ভাববে, মানে খুব জরুরি। কারণ বাইরের জগৎটা এতটাও ভালো না, আর এতটাও না একটুও ভালো না, যেটা বলছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সব ভালো থেকো, দেখা হবে পরবর্তী।